সরস্বতী পুজো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল 8:30। আর আকাশের যা অবস্থা, পুরো কুয়াশায় ভরা, রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছিল না। আর ট্রেনের মধ্যে পুরো ফাঁকা, কিন্তু এত সকালেও ট্রেনের মধ্যে এত ফাঁকা, আর সরস্বতী পুজোর দিন যে এত ফাঁকা ট্রেন থাকবে বুঝতেই পারিনি। তো আমি ভাবলাম অন্য সময় আমি যখন ট্রেনে করে এদিক ওদিক যাতায়াত করি, তা ট্রেনের থেকে স্টেশনের ভিডিওগুলো আমার করতে খুব ইচ্ছে করে, কিন্তু কোনো দিন পারি না লোকের ভিড়ের জন্য। তো আজ ট্রেনটা এত ফাঁকা ছিল, তাই আজকে আমি ভিডিওটা করছি। তো দেখো বাইরেটা পুরো কুয়াশায় সাদা সাদা, কিছুই ঠিকঠাক দেখা যাচ্ছে না। তারপরও আমি ভিডিওটা করছি। আমি গেটে দাঁড়িয়ে আছি আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি। আমার খুব ভালো লাগছিল আর সুন্দর একটা হাওয়া দিচ্ছিল। হাওয়া ঠিক দিচ্ছিল না, মানে ট্রেনটা যাচ্ছিল সেই হাওয়াটা লাগছিল। আর আজকে তো মানে আকাশের যা অবস্থা, সবাই একটু টেনশনে আছে কি হবে, ঘুড়ি টুড়ি উড়াতে পারবে কি পারবে না। তো ঘর থেকে যখন বেরোচ্ছিলাম, এই কুয়াশাগুলো গায়ের মধ্যে ঝিরিঝিরি নিম্নচাপ বৃষ্টির মতো পড়ছিল, কিন্তু ছাতা টাতা কিছুই নিয়ে আসিনি, কিছুই বুঝলাম না কি ভয়েস দিলাম, তোরা খালি বক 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 করে। তো ট্রেন থেকে যাওয়ার সময় ভিডিওটা তোমাদের কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছিল। তো সরস্বতী পুজোয় আমরা যাচ্ছি পম্পাদের বাড়িতে, সবার আজকে ইনভাইট আছে, সেইখানেই আজকে সারাদিন হইচই করা হবে, খাওয়া দাওয়া হবে। সরস্বতী পুজোর দিন তো সবাই জানো, সে সকাল সকাল ঘুম থেকে উঠে ভোর ভোর বেরিয়ে পড়ে, তা আমরাও বেরিয়ে পড়েছি। আর আমার চুলটা খুব ভেজা ছিল, সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের হাওয়াটা লাগছিল আর চুলটাকে শুকাচ্ছিলাম। খুব ভালো লাগে। ট্রেনের মধ্যে দেখো, গেটের মধ্যে শুধু আমি একাই দাঁড়িয়ে, আর কোনো লোক নেই। আর আমার বর ছেলে সিটের মধ্যে বসে আছে, তোমরা তো দেখতেই পেলে। আর আমার খুব ভালো লাগছিল ফাঁকা ট্রেনে ভিডিও করতে। আমি কোনো সময় ফাঁকা ট্রেন পাইনি ভিডিও করার জন্য, সব সময় লোক ভর্তি ট্রেন পেয়েছি। তো চলো আমরা যাচ্ছি কাকিনাড়া। তো ইছাপুর তো ছেড়ে চলে আসলাম, দেখতেই পেলে। এখন মোটামুটি শ্যামনগর চলছে। তো এই যে রান্নার আয়োজন হচ্ছে, অনেক কিছুই রান্না হয়ে গেছে। তো শেষমেশ এই যে বড় বড় বেগুন ভাজাগুলো ভাজছি, দেখো কার বেগুন এগুলো বলো তো? এই বেগুন ভাজার ভিডিওটা লাস্ট টাইমে আমাকে একজন করে দিল, সে হচ্ছে কার্তিক। আর প্রথম থেকে যে রান্নাগুলো হয়েছে সেই ভিডিওগুলো করা হয়নি, সরি। এখানে খিচুড়ি হচ্ছে আর বেগুন ভাজা হচ্ছে, চাটনি পাঁপড় সেগুলো সব হয়ে গেছে।
বন্ধুরা দেখুন খিচুড়ি হচ্ছে এখন, খিচুড়ি আর বেগুন ভাজা সব রান্না হচ্ছে আজকে। রান্না করছে ম্যাডাম শিল্পী দিদি।
এতক্ষণ পরে একটু ভিডিও করার লোক পেয়েছি, কার্তিক নাথকে।
কত কিছু রান্না হয়ে গেল, ও লাস্ট শেষ মুহূর্তে এসছে ভিডিও বানাতে।
ওই তো কার্তিক নাথকে এতক্ষণ পরে পেয়েছি। আরো হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, চাটনি আর পাঁপড় ভাজা হয়ে গেছে, কিন্তু ওগুলো আর ভিডিও করতে পারিনি, ব্যস্ত ছিলাম খুব। এ বাবা, বাহাত দিয়ে বেগুন খাচ্ছে, খাওয়া যাবে তো? এ বাবা, খাওয়া যাবে? কি জানি,
কেন খাওয়া যাবে না?
একটা।
তো এখন বাজে বিকেল 4টে। সারাদিন কেউ ঘুড়ি উড়াতে পারলো না, সবাই আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে মন খারাপ করে করে সবাই নেমে গেল। তো এখন 4টের সময় একটু হালকা হাওয়া দিয়েছে, আর চারিপাশে দেখো কত ঘুড়ি উঠছে। প্রত্যেকের ছাদে এখন ঘুড়ি উঠছে, প্রত্যেকের ছাদে দেখো সবাই ঘুড়ি উড়াচ্ছে। এই আনন্দটা সকাল থেকে দিলে এই ওয়েদারটা কত ভালো হতো। তো ভিডিওটা এখানেই শেষ, টাটা, বাই বাই।